কবি কাদের জন্য জয়ধ্বনি দিতে বলেছেন? কবি বিপ্লবীদের জন্য জয়ধ্বনি দিতে বলেছেন। একটু আমি বলে রাখি এবার যে এই কবিতাটায় কবি এখানে পরাধীন ভারতীয়দের স্বাধীনতা দিতে যে বিপ্লবীরা আসছেন তাদেরকে কবি এখানে প্রলয়ঙ্কর শিবের মূর্তিতে কল্পনা করছেন। অর্থাৎ এই বিপ্লবীরা রুদ্র মূর্তি ধারণ করে প্রলয়ঙ্কর শিবের মতো, অর্থাৎ শিবের যে নটরাজ মূর্তি তোমরা সবাই দেখেছো, যেখানে শিব নৃত্যরত, তার নৃত্যের প্রতিটি পদক্ষেপে ধ্বংস হয়ে ওঠে অনিবার্য এবং সেই ধ্বংসের ওপরেই তিনি নতুনের সৃষ্টি করেন। সেই প্রলয়ঙ্কর শিবের মূর্তিতে যেন আজকে ভারতীয় বিপ্লবীরা আবির্ভূত হচ্ছেন। তারাই এসে কি করবেন? যাবতীয় জীর্ণ পুরাতনের অবসান ঘটাবেন, ইংরেজদের শাসনের হাত থেকে আমাদেরকে মুক্তি দেবেন এবং ভারতবর্ষে যে অনাচার চলেছে সেই সমস্ত কিছুর অবসান ঘটাবেন। সেই জন্যেই তাদেরকে কবি এখানে প্রলয়ঙ্কর শিবের মূর্তিতে কল্পনা করেছেন।